একদিকে যেমন এখন তরমুজের সিজন চলছে, অন্যদিকে কিন্তু প্রচুর গরমও হচ্ছে। তাই এই গরমে আপনারা চাইলে কিন্তু ঝটপট বাসায় তৈরি করে নিতে পারেন তরমুজের ললি। এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়।
বাচ্চারা কিন্তু এই ললিটা খেতে ভীষণ পছন্দ করবে। আর চাইলে আপনারা খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিতে পারেন বাসায় এই তরমুজের ললি। তো চলুন দেখে নিই কী করে তৈরি করলাম মজাদার এই তরমুজের ললিটি। ললিগুলো তৈরি করার জন্য এখানে কিছু তরমুজ স্লাইস করে কেটে নিয়েছি। এবার স্টিলের ছাঁকনি নিয়ে নিচ্ছি আর এই ছাঁকনির সাহায্যে এই তরমুজের জুসটা পুরোটাই বের করে নিচ্ছি। এতে করে বিচিটা উপরে রয়ে যাবে। আর যদি ব্লেন্ডারে করতে চান সেক্ষেত্রে কিন্তু বীজগুলো পুরোটাই ব্লেন্ড হয়ে যাবে, সেক্ষেত্রে এই ললিটা খেতে মজার হবে না। আলতো হাতে চাপ দিয়ে পুরো জুসটাই কিন্তু আমি বের করে নিয়েছি আর একদম পিওর জুসটাই পেয়েছি। এইভাবে করে জুসটা বের করতে কিন্তু সময়ও বেশি লাগে না, একদম অল্প সময়ের ভিতরে বের করে নেওয়া যায়। তারপরও আপনারা যদি চান ব্লেন্ডারে করবেন তো সেক্ষেত্রে করতে পারেন। এখানে আমার মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপ পরিমাণ জুস বের হয়েছে। পুরো জুসটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করতেছি। যেহেতু তরমুজ একটা মিষ্টি জাতীয় ফল, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম দিলেও হবে। তবে আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন কিংবা পুরোপুরি স্কিপও করতে পারেন। এবার 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করতেছি। আর এখানে আমার ছোট্ট একটা ভুল হয়ে গিয়েছিল, যার কারণে আপনাদেরকে সাবধান করতেছি। কর্নফ্লাওয়ারটা কখনোই গরম পানির ভিতরে সরাসরি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। চেষ্টা করবেন ঠান্ডা পানির ভিতরে গুলিয়ে তারপরে অ্যাড করতে। আমি জানা সত্ত্বেও একটু ভুল হয়ে গিয়েছে, তাই আপনাদেরকে সতর্ক করে দিলাম। তো যাই হোক, কিছুক্ষণ সময় জাল করে খুব ভালোভাবে এটাকে ঘন করে নিয়েছি, একদম বেশি ঘন করি নাই। কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার পরে 2-3 মিনিট জাল করলে কিন্তু অনেকটা ঘন টাইপের হয়ে যাবে। তো আমিও ঠিক 2-3 মিনিটের মতো জাল করেছিলাম। এবার আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডের ভিতরে জুসটাকে পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি আইসক্রিমের মোল্ডে আইসক্রিমগুলো বসাবো। আপনারা যদি চান যে মোল্ড হাতের কাছে নাই, সেক্ষেত্রে যে কোনো পাত্রে কিন্তু আইসক্রিমটা আপনারা বসাতে পারবেন। আইসক্রিমের মোল্ডে জুসগুলো পুরোপুরি দেওয়ার পরে উপর দিয়ে ফয়েল পেপার দিয়ে এগুলোকে ঢেকে দিচ্ছি। কারণ হচ্ছে আইসক্রিমের মোল্ডের সাথে যে কাঠিগুলো আছে আমি ওগুলো চেঞ্জ করে একটু দোকানের লুক আনার জন্য দোকানে যে কাঠিগুলো সেইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোপুরি মোল্ডে যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়েও সরাসরি বসাতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছে। এবার আইসক্রিমটা সেট হওয়ার জন্য 12 ঘন্টার জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। ঠিক 12 ঘন্টা পরে এবার আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি।
আলতো হাতে একটু চাপ দিলেই কিন্তু আইসক্রিমগুলো বের হয়ে আসবে। আর না হলে আপনারা কিন্তু একটা বড় বলের ভিতরে কিছু ঠান্ডা পানি নেবেন আর তার ভিতরে 2-1 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু আইসক্রিমগুলো অনেকটা আলগা হয়ে যাবে। তারপরে হাত দিয়ে একটু আলতো করে টান দিলে কিন্তু আইসক্রিমগুলো বের হয়ে আসবে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এই গরমে ঠান্ডা ঠান্ডা মজাদার স্বাদের এই আইসক্রিমটা আপনারা চাইলে খুব সহজেই কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। আশা করব বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো এই তো কত অল্প সময়ের ভিতরে দেখতেই পেলেন, মাত্র দুইটা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিলাম মজাদার স্বাদের তরমুজের ললি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিবেন। যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।